তো hello, welcome back to our channel Bengali Vlogger Moumita. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। তো গতকাল আমি ফেস দেখিয়ে ভিডিও করতে পারিনি, যার কারণ দেখো আমার এই নাকের এই জায়গাটা এরকমটা হয়েছে, আমার এই জায়গাটা একটা ফোড়া হয়েছে, তারপরে নাক দিয়ে গড়াচ্ছে খালি জল। এবার এই রকম লুক নিয়ে কীভাবে তোমাদের সামনে আসি, তার মধ্যে গলার অবস্থা ফ্যাস ফ্যাসে, তো সেটা অবশ্যই ঠিক হয়ে যাবে, আমি ওষুধ নিচ্ছি। তো বিষয়টা হচ্ছে টুকলি আমার কুম্ভ মেলায় হারিয়ে যাওয়া বোন বোন বুইন বুইন বুইন। বাবা, টুকলিকে যদি একটু ভালো কথা বলি, ও আমার পুরো সার্পে উঠে অ্যাসে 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 ঘুমতায়, খালি ঘুমতায়, খালি ঘুমতায়। আমার সাইড এফেক্ট তো টুকলি আর বামনের মধ্যে পড়েই গেছে, পড়তেই হবে, না পড়ে আর উপায় কি বলো? তো বিষয়টা হচ্ছে এবার এই যে একটু ভালো কথা বললাম, কন্ট্রোভার্সি ক্রিয়েটার বলে সবসময় খারাপ কথা বলতেও ইচ্ছে করে না, মন থেকেই ইচ্ছে করে না যে ঠিক আছে ওরাও তো একটা মানুষ, অ্যাজ একটু জল খেয়ে নিই। দেখবে যখন গলা বসে যায় বা ঠান্ডা লেগে যায় তখন কিন্তু একটু জল তেষ্টাটা বেশি করে পায়, বিশেষ করে কথা বলতে গেলে। তো কন্ট্রোভার্সি ক্রিয়েটার যখন একটানা কথা বলে যেতে হয় আমাদের, তো বিষয়টা হচ্ছে তো এই যে আমি কুম্ভ মেলায় হারিয়ে যা বোন বললাম, এতে আবার অনেক দর্শকরা বলবে আমি ওকে তেল মারছি। তেল মারছি না, কন্ট্রোভার্সি করতে গেলে সবসময় যে খারাপ কথা বলতে হবে এমনটা না, ভালো কথা বলেও কন্ট্রোভার্সি করা যায়, তাই নয় কি? তবে হ্যাঁ, এবার বুঝতে হবে টুকলি কোন কথাটা যোগ্য কোন কথাটা যোগ্য না। আর কেন যে আমি কুম্ভ মেলায় হারিয়ে যাওয়া বোন বললাম সেটা তো ভিডিওর মধ্যে আসছি। তো বিষয়টা হচ্ছে কিছু কমেন্টস আজকে আমি পড়ে নেব, তারপরে আমি ভিডিওটার আমার বক্তব্য বিষয়গুলো বলবো, কারণ তোমাদের কমেন্টসগুলো এতটাই সুন্দর আসে যে যেটা না পড়ে আর কোনো উপায় নেই। তো দেখো, প্রথম কমেন্টসটা করেছে, হাসতে হাসতে মরে গেলাম তোমার কমেন্ট শুনে, টুকলির মাথায় এসেছে গান গেয়ে কপিরাইট এসেছে বললে বামনকে বড় সিঙ্গার বানানো যাবে, তো তাই হঠাৎ করে নতুন গল্প ফাঁদছে মিথ্যেবাদী বুড়ি। তো বিষয়টা হচ্ছে এইটা কিন্তু ঠিক। দেখো টুকলি অ্যাজ এ রেগুলার একটা ব্লগার, এরা রেগুলার ব্লগ শেয়ার করে, তাই নয় কি? তো সেইখান থেকে ব্লগের মধ্যে কিছু টুইস্ট আনতে হবে। এইবার টুকলি তার বামনকে নতুন রূপে রোজ দেখে আর নতুন রূপে প্রেজেন্ট করে। তোমরা সবসময় বলো বা আমরা সবসময় বলি যে টুকলি তার জীবনে ভুল ডিসিশন নিয়েছে, আর টুকলি যে কতটা সঠিক ডিসিশন নিয়েছে সেইটা প্রমাণ করার জন্য কিন্তু টুকলিকে এক একদিন এক একটা গল্প ফাঁদতেই হয়। তো এই যে বামুন যে কত বড় সিঙ্গার, কিশোর কুমার কিংবা কিশোর কুমারের গানটাই বেসিক্যালি করে, তারপরে কুমার শানু, এক মিনিট একটু জল খেয়ে নিই।
হুম, কুমার শানু, এই যে এই গানগুলো যে ও করে, এতেই বোঝায় যে বড় সিঙ্গার। তো হলো এইটা, এই কমেন্টসটা মানে সত্যি তোমাদের স্যাড সফট। তো আরেকজন লিখেছে, রোজ রোজ চাদরের স্কুলে না যাওয়া, রোজ রোজ কাজের লোক আসে না, ব্যাপারটা বুঝেছো তো সবাই? আজ অবধি কাজের লোককে বাসন মাজতে দেখতে পারলাম না। একদিনের জন্য ভাড়া করা মোছানো কাজের লোককে কিন্তু দেখাতে ছাড়েনি। সত্যি টুকলির ওই যে দিদির বাড়িতে যে ভদ্রমহিলা কাজ করে, মানে করতো আগে, তাকে নিয়ে এসে টুকলি যে ঘর পোছায় মাঝে মাঝে পয়সা দিয়ে, এরকম কিন্তু হয়। অনেকে দেখবে সারা বছরের জন্য বা সারা মাসের জন্য রাখে না, বছর কেন বলবো, তো তখন তাদের দশ কুড়ি টাকা দিয়ে এরকম দেখায়। এবং যারা লোকের বাড়িতে কাজ করতে যায় তাদের ফিনান্সিয়াল কন্ডিশন সেরকম একটা বেটার হয় না, এটাই খুব স্বাভাবিক। তার সে ফলে তারা অভাবী হয়, তার ফলে তারা যদি দেখে যে একটু কাজ করে দেওয়া, মানে একটু নয় মানে কাজ করে দেওয়ার বিনিময়ে যদি আমি পয়সাটা একটু পাই তাহলে আমি কেন করবো না, তো সেই কারণে তারা কিন্তু এরকম কাজটা করতেই লাগে, ঠিক আছে। তো সেই ক্ষেত্রে হ্যাঁ, তো সেই ক্ষেত্রে তারা এরকম রাখেই, মানে টু মানে সে করেও আর টুকলি রাখে। তাহলে বাসন মাজার লোককে কিন্তু দেখা যায়নি, এই কথাটা বলছে। আচ্ছা, বিষয়টা হচ্ছে বাসন মাজার লোক কি রোজ রোজ এরকম কামাই দিতে পারে? আচ্ছা, এই বিষয়টা নিয়ে পরে আসছি। আমরা কচুরি ডালপুরি, আরেকজন লিখেছে রাধা বল্লভী কখনোই ফাটে না, বেসন কিংবা ছাতু দেওয়ার কিছুই দরকার হয় না, পুরটা একদম শুকিয়ে ফেললে ঝরঝরে হয়, তাহলে আর ফাটে না, পুরে জল থেকে গেলে কচুরি ফেটে যায়। এক্স্যাক্টলি, এইটা কিন্তু একটা বিষয়, একটা ভ্যালিড পয়েন্ট। কিন্তু এই যে আমরা মটরশুঁটিটাকে পেস্ট করছি, এটারও একটা গায়দা থাকা চাই। একদম মিহি পেস্ট করলে কিন্তু সেটা জল শুকাতে অনেক টাইম লাগে। যদি একটু দানা দানা থেকে মানে পেস্টটা করা যায় তাহলে কিন্তু ঝরঝরে হয়। তার সাথে একটু কোনো কখনো তোমরা ছাতুটা একটু ইউজ করে দেখবে, তাহলে কিন্তু তোমার পুর কখনোই ফাটবে না। তোমার ভিউয়ার্সরা খুব ইন্টেলিজেন্ট আর হাই স্ট্যান্ডার্ড, আর সবাই ওর কারসাজিটা ধরে ফেলে, তাই ওর এত জ্বালা। ওর ভিউয়ার্সদের মতন তো গণ্ডমূর্খ না যে ওর মিথ্যাগুলো গল্পগুলো শুনবে আর হাতে তালি দেবে। একদম ঠিক বলেছ। এখন তো gorilla full on full time শুধু ঝিগিরি করছে। হ্যাঁ, স্কিপ করে ফাস্ট ফরওয়ার্ড করে দেখায়, পুরোটাই দেখে দেখি আর গা গিনগিন করে। আরেকজন লিখেছে লাইক দিয়ে শুরু করলাম অপু, অনেক দোয়া রইল, ভালো থাকবেন। আপনিও ভালো থাকবেন অপু আপা, আপনিও ভালো থাকবেন, আপনার পরিবার নিয়ে আপনিও সুস্থ থাকবেন। আরেকজন লিখেছে একদম ঠিক লিখেছে, সব সাইকেল চড়া মাল। গণেশ পুজোর সময় অফিসের মধ্যে মহিলাগুলো ছোট লোকি নাচ দেখে তো আমি অবাক। মাল্টি ন্যাশনাল তো ছাড়ো, কোনো ছোটোখাটো ভদ্র অফিসের ভিতরে ওই রকম কুৎসিত আসর বসে না। দেখে মনে হচ্ছিল মহিলাগুলো মানে সাপ্লাই সেন্টারে কাজ করে। সত্যি গণেশ পুজোতে দেখেছিলে কীরকম কয়েকটা মেয়ে কীরকম করছিল, পুরো বাজারি অরাদের মতো লাগছিল। এটা কিন্তু একদম সঠিক কথা বলেছে। বামন বামুন সমাজসেবা করতে নেমেছে। কিশোর কুমার, মান্না দে, আরও কত বড় বড় শিল্পীদের পিণ্ডি দান করার দায়িত্ব নিয়েছে। মদকে বেসুরে গান গেয়ে। এই কমেন্টসটা সব থেকে টপ লেগেছে আমার আজকের কমেন্টসের মধ্যে। হ্যাঁ, বলছে বামন নাকি মানে সমাজসেবা করছে কিভাবে, যে মদ খেয়ে এদের পিণ্ড দান করবে। হ্যাঁ, মানে কিশোর কুমার এই সেই বেসুরে গান গেয়ে। না গো না, বামুন এই যে গানটাকে ব্রেক দিয়েছে কিছুদিনের জন্য, বামুন কিন্তু একদম ভিতর থেকে ভিতর থেকে একদম বড় শিল্পী হয়ে আসবে তোমাদের সামনে আর দেখিয়ে দেবে বামুন কা জলওয়া। এরকম করে ঝুঁকেগা নেই সালা, মানে বামুন এরকম করে ঝুঁকেগা নেই সালা, আর এরকম করে টুকলি বলবে নেই ঝুঁকেগা নেই ঝুঁকেগা বামন, একদম নেই ভি ঝুঁকেগা। তো এইটা হচ্ছে বিষয়। তো সকালবেলায় হ্যাঁ টুকলি কি বানালো, টুকলি আমাদের শেখাচ্ছে যে জোয়ান জল খেতে হবে তাহলে হজম হবে, তারপরে চা খেতে হবে, মানে কিভাবে খেতে হবে তোমাদের পার ডে, হ্যাঁ কীভাবে ম্যানেজ করে করে কীভাবে পাটে পাটে খেতে হবে সেটা তোমাদের শেখাচ্ছে। যাই হোক না টুকলি, সকালবেলা একটু খাবার খেতেই হবে, ঠিক আছে? তুমি খাবে কিন্তু তোমার শরীরের যত্ন নেবে, বুঝতে পেরেছো? তো যাই হোক, সেই কারণে মটরশুঁটির পুর বেঁচে গেছে, ওই জন্য ওইটাকে পরোটা টরোটা বানিয়ে বামুনের মুখে ঠুসে দিয়েছে। তো খেয়েছে বামুন। তারপরে টুকলির কাজের বেটি আসেনি, যে কাজ করে আর কি, কাজের মহিলা কি ছিল? আচ্ছা টুকলি, এবার আসি একটা পয়েন্টে। যখন আগের মহিলাটা ম্যান্ডি ম্যাডাম বলে একটা মহিলা কাজ করতো, মানে ঘরঠর পুষতো, সে বাসন মাজতো না। তারপরে তাকে বাসন মাজার জন্য টুকলি কিছুদিনের জন্য অ্যাপয়েন্ট করেছে যে সে বাসনও মাজবে, এই করবে। তারপরে সে কি করলো, কামাই দিতে শুরু করলো এবং তার ছেলেকে পড়াতো টুকলি। আচ্ছা, সেটা গত বছরের কথা। তো বিষয়টা হচ্ছে তার ছেলেকে পড়াতো টড়াতো এই সমস্ত আমরা দেখেছি, শুনেছি। কিন্তু মানে সে এত কামাই দিতই বা কেন? হ্যাঁ, আর যাই হোক, মানে যারা কাজের মানুষ তারা কিন্তু এমনি টু মানে ডুব মারে, টুপি দিয়ে দিয়ে কিন্তু, মানে বাড়ির মালিক মালকিনদের টুপি দিয়ে ডুব মারে, এটা কিন্তু অস্বাভাবিক কিছু নয়। তো যাই হোক, তো ওই ওকে ছাড়ালো, ছাড়ানোর পরে এই ভদ্রমহিলা যে এখন টুকলির বর্তমান যাকে রেখেছে তার নামে কি প্রশংসা, কি প্রশংসা, দাদা প্রশংসা দিচ্ছে, দিদি প্রশংসা দিচ্ছে, মানে প্রশংসা একেবারে পঞ্চ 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 পঞ্চমুখ। হ্যাঁ, এত প্রশংসা করছিল। তো আমি তো ভাবলাম ঠিকই আছে, ভালোই, হুম, ভালো হলেই ভালো। কিন্তু বেশি মানে কাজের মানুষদের আমরাও তো রেখেছি, তো বেশি প্রশংসা করাটা ঠিক নয়। তবে যারা কাজ করতে পারে, দেখো আমাদের অসুবিধার জন্য আমরা রাখি, কিন্তু যারা কাজ করে নিতে পারি তারা কিন্তু ঘরে কাজ করে নিলে টাইমটা অনেকটা ম্যানেজ হয়, প্লাস কাজগুলো হয়ে যায়। এবার অনেকের পক্ষে সেটা পসিবল হয় না, সেটা আলাদা বিষয়, সেটা তাদের রাখতেই হবে, কিচ্ছুটা করার নেই। কিন্তু এটাই আমি বলবো যে হয়ে গেল কিন্তু ভালোই। আচ্ছা, তারপরে হচ্ছে এই যে যাকে রেখেছিল সে কি আদেও কাজ করেছে? এটা আমার দর্শকদের মনে প্রশ্ন। তাহলে কেন বাসন মাজা দেখায়নি? এবার তোমাদের বাসন মাজা দেখিয়েই দেবে। তো সেইটা দেখে কি এইটাই প্রমাণ হবে যে টুকলির বাসনই মাজছে? ওটা তো দিদিরও বাসন মাজতেই পারে, তাই নয় কি? মাঝে মাঝে টুকলি বাসনের গামলাটা বের করে দিত, মাঝে মাঝে টুকলি বলতো যে আমার বাসনটা মেজে দেবে, আমার বাসনটা মেজে দেবে, এইভাবে করে, যেরকম আগে ওরকম করে করাতো, তো সেইভাবে করেই করবে। দেখো টুকলি এখন একটা মাল্টি ন্যাশনাল কোম্পানিতে জব করে। তো যে মাল্টি ন্যাশনাল কোম্পানিতে জব করবে তার স্যালারি প্রচুর হবে, তাকে কি অন্য জায়গায় টিউশন বাড়ি টাড়ি এসব কি গুল দিতে হবে তোমাদের বলো? বা এইসব কাজ করতে হবে, সাইডে কিছু করতে হবে? সে তো একটা কোম্পানিতে ভালো স্যালারি দেয়, আফটার অল সেই কোম্পানিতেই জব করবে। তো টুকলি প্রথমে শুরু করেছিল আমাদের ট্র্যাভেল, তারপরে পার্টি অর্গানাইজ, হঠাৎ করে যে ওই মিউচুয়াল ফান্ড আর মাল্টি ন্যাশনাল কোম্পানি ঢুকে গেলে, এইটাই আমার অবাক লাগে। মানে গুলকে পর গুল, গুলকে পর গুল, আর গুলকে পর গুল, প্রচুর গুল দিতে জানে। যাকগে, সেটা বড় কথা না। মাল্টি ন্যাশনাল কোম্পানিতে যারা না চাকরি করে কিছু করার নেই, গুল দিতেই হবে। গুল দিয়ে আফটার অল সমাজে তো টিকে থাকতে হবে নাকি? তো বিষয়টা হচ্ছে সেটাই। তো যাই হোক, তো যারা কোম্পানিতে জব করে তাদেরকে একটা কাজের লোক রাখতে পারে না বাড়িতে? তোমাদের কি মনে হয় দর্শক বন্ধুরা? তাদের স্যালারি প্রচুর হয়, হ্যাঁ, তো একটা কাজের লোক, টুকলি রান্নার লোক রাখবে, কত সুবিধা হবে। রোজ সকালবেলা উঠবে, সেই যে গুজে একদম মাঞ্জা দিয়ে, হ্যাঁ, যেই সময়টা সংসারের পিছনে ব্যয় করবে সেই সময়টা নিজের রূপচর্চা করবে, নিজে একটা আরেকটু প্রেজেন্টেবল লুক নিয়ে অফিসে যাবে, একদম গিন্নিমায়ের মতন। কোথায় কি? আচ্ছা, এই বিষয়টা গেল। তারপরে কি হয়েছে, কাজের লোক আসেনি, মাথায় হাত, টুকলিকে সব কাজকর্ম করতে হবে, মাছ ধুতে হবে, রান্না করতে হবে, পরের দিন আবার টুকলিদের আবার মিটিং আছে। তা বলে অফিস টাইম তো একটা সময়, তারপরে হঠাৎ করে এত মিটিং ফিটিং চলে আসে কেন?
জুম মিটিং ফুটিং এসব চলে আসে কেন? অফিস টাইম তো একটা সময় থাকবে, হঠাৎ করে এই মিটিং, অফিসে গিয়ে অফিস টাইমে মিটিং হবে, এমনি বাড়িতে থাকার সময় এটা তো অফিস টাইম নয়, তাহলে কেন মিটিং হবে এটা আমি বুঝি না। যাই হোক, তো যাই হোক, তার জন্য টুকলির খুব তাড়া। হ্যাঁ, তো টুকলি কী করবে, বাসন টাসন মাজা, রাগ রাগ দেখাচ্ছে রাগ দেখাচ্ছে। তারপরে গেল ওই যেই ছেলেটাকে রান্না খাওয়া করে দিত ওকে করে দিল। ওর মা বলেছে আজকে একটু তাড়াতাড়ি রান্না করবে, তুমি রোজ রাত্রির পর্যন্ত কাটিয়ে দাও তো এখানে, হ্যাঁ মাল ঝাড়ার জন্য যদি কিছু ঝেপে টেপে নেওয়া যায়, তুমি কিন্তু আজকে একটু তাড়াতাড়ি কাজটা করবে। টুকলি কাজ টাজ করে তাতেই চলে এসছে। দশটা পনেরোতে কত সুন্দর লাইফ লিড করছে টুকলি, দশটা পনেরোতে চা খাচ্ছে বামনের সাথে আয়েশ করে। এটা কি চা খাওয়ার কোনো টাইম টুকলি? তুমি কি জীবনে কখনোই একটু সময়, জীবনে সময় বেঁধে কাজ করতে হয়? তোমার বয়স হচ্ছে আফটার অল, তুমি মাল্টি ন্যাশনাল কোম্পানিতে কাজ করো, তুমি এসব কাজ করবে না। অনেক বাড়িতে ওই রান্নার কাজ, এইসব টিউশন ফিউশন গুল দিয়ে এসব কাজ করবে না, তুমি বাড়িতে থাকবে। হ্যাঁ, তুমি সংসারের কাজ করবে, তুমি নিজেকে প্রেজেন্ট হবে, সাজবে, রূপচর্চা করবে, মোবাইল ঘাঁটবে, একদম রিল্যাক্স করবে, রিল্যাক্স। তো যাই হোক, তারপরে চুটুর পুটুর খাচ্ছে। আর তখন বামুন খুব হিন্দি শিখেছে। এই যে আমি ব্লগে হিন্দি কথা বলি না ভিডিওর মধ্যে, ব্লগ মানে কি, এই যে তোমাদের সাথে ভিডিও শেয়ার করি তো একটু হিন্দিতে বলি। ওরে বাবা, বামুন হিন্দি বলতে বলতে, বামুন তোমার পাছায় প্যান্টটা ছিল ঠিকঠাক পরা, প্যান্টটা খুলে যাচ্ছিল তো, ভাগ্যিস টুকলি একটু ধরে নিল বলে। ওরে বাবা, টুকলি তো নিজেই বলেছে আমি হিন্দি কথা বলতে পারি না, বাট ধরিয়ে দিচ্ছিল যখন বামনকে একদম ট্রেনিং দিয়ে বলেছে, এই বামন বল হিন্দি বল, তুই যে কী জানিস তেরা জলবা দিখা। তো দিখাতে দিখাতে হিন্দি মানে হোঁচট খাচ্ছে বামন, খালি হোঁচট খাচ্ছে আর খালি হোঁচট খাচ্ছে। তো হোঁচট খেয়ে ভাঙা ভাঙা হিন্দি বলল যে টুকলি মানে বাড়িতে এসেছে, হ্যাঁ টুকলি ঝিগিরি করকে কি বলেছে বলছি, টুকলি ঝিগিরি করকে घर पे आया है, फिर टुकली झिगिरी करने के लिए फिर दूसरे बारी गया है, वहाँ से टुकली कुछ आज माल नहीं पकड़ पाया, मतलब कुछ चूड़ी वूड़ी नहीं कर पाया, ठीक है हाँ, तो फिर चली आई घर पे, और घर पे आकर हमें बहुत अच्छा बहुत अच्छा चाय बनाकर हमें पिलाया है। इसके बाद टुकली हमको माने खाना खिलाने के लिए चावल और फिश करी बनाएंगे और हम खाएंगे, और कल टुकली रोटी खाएंगे, बट हम हम घर में बैठ बैठ कर चावल और मछली खाएंगे, क्योंकि टुकली को हम बोला है ज़्यादा करके ज़्यादा करके क्वांटिटी में बनाओ और हम दो बेला मतलब दूसरे दिन हम चला लेंगे क्योंकि हम भूखा नहीं रह सकते हैं। তো বামুন এইভাবে হিন্দি বলতে হয়, ঠিক পেরেছি তো? আমি যদিও বা হিন্দি টিন্দি শিখিনি, ইংলিশ মিডিয়ামে স্কুলে পড়ি না, তারপরও। আর আমাকে যখন আঘাত করে সাত ভাই ট্যানটার আমার গায়ে লাগে না, হ্যাঁ? আমাকে যখন আঘাত করিস, আর তোকে বললাম খুব চেয়ার বেড়ানি, আমার ভিউয়ার্সদের নিয়ে মরণ কিসের, হ্যাঁ আপদ? তুই যখন আমার চ্যানেলে আসিস ভিউয়ার্স অ্যাজ এ ভিউয়ার্সের মতন থাকবি, বুঝেছিস? হ্যাঁ, তা তুই যদি তোর পরিচয় দিয়ে দিস যে ভিউয়ার্স প্লাস আমি সাত ভাই ট্যান ট্যানা, সেটাকে আমি জানতে গিয়েছিলাম তোমার কমেন্টসের মাধ্যমে তুমি সাত ভাই ট্যান ট্যানা সেইটার প্রমাণ দিয়েছো, সেই জন্যই তো তোমাকে পালিশ হয়, নাহলে তো একটা ভিউয়ার্সের মতনই ট্রিট করতাম। ওরে বাবা, আবার হাম্বা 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 ডাক্তার নিলাম না, এখন আবার হামিমা চলে এসেছে। হামিমা তো অনেক দিন ছিল না, তো হামিমা আবার চলে এসেছে আবার তেলু মারতে। তো এই তো হচ্ছে ব্যাপার। তাহলে বুঝেছিস তো সাত ভাই টানটানা মানুষের পিছনে কাঠি করলে কীরকম লাগে, তোমার পিছনে কাঠি করলে তোমারও তো ব্যথা লাগে, তো সেই রকম। তাই একটু আমার সাথে একটু বুঝে শুনে মেপে ঝোপে কথা বলবা। তারপরে বামুন খুব দুঃখ বুঝতে পেরেছে, বামুন মানে বাসন মেজে দিত জানো, টুকলিকে এত ভালোবাসা দেয়। টুকলি বামুন ভালো বাসন মাজতে পারে না বলে মাজায়নি, ঠিক আছে, টুকলি করে খাওয়ায় অ্যাজ এ। তারপরে বামুনও দুঃখ বুঝেছে, বলেছে তোমাকে কালকের জন্য কিচ্ছুটি করতে হবে না, তুমি বিছানায় শো, রেস্ট নাও, বারোটা বেজে গেছে, অন্তত ছ ঘন্টা ঘুমাও, সারাদিন তুমি এত অক্লান্ত পরিশ্রম করবে, ঠিক আছে। মেশিন চালাতে তুমি না দাও, কিন্তু তোমার যে এই গতরের মেশিনটা যদি না চলে তাহলে তো আমার মানে খাওয়াটা বন্ধ হয়ে যাবে। তাই তুমি বাড়িতে কম মেশিন চালিয়ে বাইরে মেশিনটা বেশি করে চালাও, যাতে আমার অন্নটা ঠিকঠাক করে ওঠে। আর বামন আমার টুকলি বিনা, বললাম না মণি হারা ফণি, বামন আমার টুকলিকে ছাড়া বাড়ি থাকতে পারে না, অথচ দিনের বেলায় দিব্যি বাড়ি থাকে, দিব্যি খায়। এসব ঢপের কীর্তন। আসলে রাত হলেই তো আসরটা বসে না, ঠেকে ঠেকে যায়। বলে কি দুটো টিপ মারে, ওইসব না, টিপ পেলে তো মারবে, টিপ পেলে টিপ মারে বামন, আদারওয়াইজ হাম তো মাল পিয়েঙ্গে, হাম তো মাল পিয়েঙ্গে, এইটাই করে। তো চলো দর্শক বন্ধুরা, এই ভিডিওটা এখানেই শেষ করছি। তোমার সবাই ভালো থেকো, সুস্থ থেকো, লাভ you all, tata.